এখন আসেন একটা হাদিস মনে হলে বলবো,
মনে হলে বলবো,
হাদিসটা শুনুন, লক্ষ্য করুন।
লক্ষ্য করুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উম্মতেরা শোনো, এই যে ফজরের ফরজ নামাজ দুই রাকাত, এই দুই রাকাত ফজরের ফরজ নামাজের পূর্বে এই দুই রাকাত সুন্নত নামাজ আমরা আদায় করি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উম্মতেরা শোনো, এই যে ফজরের ফরজের নামাজ দুই রাকাত, এই দুই রাকাত ফজরের ফরজ নামাজের পূর্বে যে দুই রাকাত সুন্নত নামাজ আমরা আদায় করি, আল্লাহর হাবিব বলেন আল্লাহর কাছে এই দুই রাকাত সুন্নতের দাম কতটুকু?
আল্লাহর হাবিব বলেন, আল্লাহর কাছে এই দুই রাকাত সুন্নতের দাম উম্মতেরা শোনো, দুনিয়া
উম্মতেরা শোনো, তামাম দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে, সুবহানাল্লাহ বলেন।
কিছু আছে,
একবার চিন্তা করেন, বিবেকের কাছে নাড়া দিলাম, আপনার বিবেক যদি খোলে তাহলে আপনার এখান থেকে পরিবর্তন হতে পারবেন।
আপনার হতে পারবেন।
কারণ কথাটা আমার না, আমার বাবার না, আমার রাসূল বলেছেন, জান্নাতি নবী আমার জান্নাতি জবান দিয়ে বলেছেন, উম্মতরা শোনো, ফজরের ফরজের পূর্বে দুই রাকাত সুন্নাত নামাজের মূল্য তোমার রবের কাছে কতটুকু, আল্লাহর কাছে কতটুকু শোনো।
শোনো, এই দুই রাকাত
এই দুই রাকাত সুন্নাত যদি এক পাল্লায় দেওয়া হয় এবং দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা কিছু আছে সব যদি এক পাল্লায় দেওয়া হয় বন্ধু, আল্লাহর কাছে ফজরের দুই রাকাত সুন্নতের ওজন বেশি হয়ে যায়।
দেওয়া হয়, দেওয়া হয় বন্ধু, আল্লাহর কাছে ফজরের দুই রাকাত সুন্নতের।
এত আস্তে মানি না, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধু, তোমার বিবেকের কাছে নাড়া দিলাম, দুই রাকাত সুন্নত যদি দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যাহা কিছু আছে তার বিনিময় দিলেও দুই রাকাত সুন্নত তুমি কিনতে পারবে না।
দুই রাকাত সুন্নত যদি দুনিয়া এবং কিছু আছে তার বিনিময় দিলেও দুই রাকাত সুন্নত তুমি কিনতে পারবে না, তাহলে দুই রাকাত ফরজ করে বাকি আছে।
তাহলে দুই রাকাত যে ফরজ পরে বাকি আছে, বন্ধু তুমি সুন্নত নামাজ ছেড়ে দিলা, সুন্নত ফজর দুই রাকাত পড়লে না, তাহলে তুমি দুনিয়া এবং দুনিয়ার যত সম্পদ আছে সব সম্পদ দিয়ে দুই রাকাত সুন্নত তুমি কিনতে পারবে না।
বন্ধু, তুমি সুন্নত নামাজ ছেড়ে দিলা, সুন্নত ফজর দুই রাকাত পড়লে না, তাহলে তুমি দুনিয়া এবং দুনিয়ার যত সম্পদ আছে সব সম্পদ দিয়ে দুই রাকাত সুন্নত কিনতে পারবে না।
এই সুন্নতের সওয়াব তুমি, নেকি তুমি কোনোদিন পূরণ করতে পারবে না।
দেখি তুমি কোনোদিন পূরণ করতে পারবে না, বাকি রয়ে গেছে, ঠিক না?
তাহলে ফরজ তো বাকি রয়ে গেছে, ঠিক কিনা? ওটার পূরণ তুমি কেমনে করবা?
ওটা কেমনে করবা?
তুমি তো ঘুমের ঘরে সারাটা জীবন পার করে দিলে, আল্লাহর কাছে কি জবাব দিবে?
ঘুমের ঘরে সারাটা জীবন পার করে দিলে আল্লাহ জবাব তোমার ভাই।
তোমার একবার চিন্তা করার দরকার আছে না নাই?